আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভাইকে মাংস দোকানে পাঠালাম, বললাম কি খাবে সেগুলো নিয়ে আসতে। এখন দেখি আমার ভাই কি কি নিয়ে আসছে। আমার ভাবি আবার প্যাকেটগুলো খুলছে, এক এক করে দেখছে কি কি নিয়ে আসছে। সিনার মাংস নিয়ে আসছে। যেহেতু ফ্রেশ মাংস চাইতে সিনার মাংসে হাড় থাকে, মানে এমনিতে গরুর মাংস খেলে আমরা সিনার মাংসটাই লাইক করি, যার কারণে সিনার মাংসটা আনছে। আর এটা হচ্ছে কলিজা। আর এই প্যাকেটে কি আনছে আমরা দেখছিলাম, তখন আমার ভাই বলল এটা নাকি জিব্বার মাংস, পুরো আস্ত একটা জিব্বা পাইছে, ওইটাই ও নিয়ে আসছে। একেবারে ফ্রেশ মাংস চাইতে এগুলা খেতে বেশি ভালো লাগে, কারণ এই মাংসগুলো একটু জুসি টাইপের হয়, এটা ভালোই লাগে আমার কাছে খেতে। আর তার মধ্যে জিব্বাটা তো এটা সবচাইতে মজার, যারা জিব্বা খায়নি তারা এটার টেস্ট কেমন বলতে পারে না, বাট ভালোই লাগে আমার কাছে জিব্বাটা। যেহেতু জিব্বাটা পরিষ্কার করার একটা ব্যাপার আছে, তাই জিব্বাটাকে সেদ্ধ বসায় দিচ্ছি। আর এইদিকে বাকি মাংসগুলো আমি সব প্যাকেট প্যাকেট করে রাখছি। যেহেতু সিনার মাংস এখানে বেশি না, জাস্ট 1 কিলো আছে এখানে, তাই এটা পুরোটাই এক প্যাকেটে রেখে দিচ্ছি। দেন কলিজাটা এক প্যাকেটে রাখলাম। আর জিব্বাটাকে কি করলাম দেখাচ্ছি, এই যে এটাকে 3 টুকরো করে দেন সিদ্ধ করতে বসায় দিচ্ছি। এর সাথে জিব্বার আরও সাইড দিয়ে আশেপাশে যেই জিনিসগুলো আছে, যেইগুলো সিদ্ধ করেই পরিষ্কার করতে হয়, ওইগুলো সেদ্ধ বসায় দিচ্ছি। এখন এইগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ জিব্বার এইগুলো পরিষ্কার করা একটা বিশাল ব্যাপার। রান্না করে যদি জিব্বার এইসব যদি থেকে যায় তাহলে ওই রান্নাটা খেতে কেমন একটা শখ শখ লাগে কিংবা খেতে মন চায় না। তাই আর কি জিব্বার মাংসটা আনলে ট্রাই করি সময় নিয়ে এটাকে পরিষ্কার করার জন্য। আর জিব্বার বাকি যে মাংসগুলো ছিল ওইগুলো আমি ভালো করে পরিষ্কার করে দেন টুকরো টুকরো করে নিচ্ছি। জিব্বার মাংসটা হয়েছে শাক বাছার মতো, যার তার হাতে এগুলা খাওয়া যায় না, নিজের হাতে পরিষ্কার করলে এই খাবারটা তৃপ্তি নিয়ে খাওয়া যায়। তাই আর কি জিব্বার মাংসটা আমি কাটতে বসছি। আমার ভাইকে আবার জিজ্ঞেস করলাম এই 3 আইটেমের মধ্যে কোনটা আজকে খাবে, ওইটাই রান্না করবে। তখন আমার ভাই বলল যে জিব্বার মাংস নাকি খাবে। আমার যেহেতু বাইরে বের হইতে হইব, তাই আমি জিব্বার মাংসগুলো পরিষ্কার করে দেন উঠে যাব। আর আমার ভাবিকে বললাম তুমি আজকে জিব্বার মাংসটাই রান্না করবে, এর সাথে আরও যা যা রান্না করার করবে। যাই হোক, আমি তো এই জিব্বার মাংসগুলো কেটে দেন চলে গেলাম। আমাদের মধ্যে অনেকেই আছে জিব্বাটা লাইক করে না, যেমন আমার সেজো বোনের বড় ছেলেই তো জিব্বাটা খাই না, মানে ওর ভালোই লাগে না, ওর কাছে নাকি একটু শখ শখ লাগে। আছে না অনেক অনেক কিছু পছন্দ করে না, ঠিক তেমনি এই মাংসটাও অনেকেই লাইক করে না, বাট আমার মনে হয় এটা খুবই মজার একটা মাংস, অন্তত ফ্রেশ মাংস চাইতে তো এটা খেতে ভালোই লাগে। যাই হোক, আমি তো বিকেলবেলা বাসায় আসছি, তখন আমার ভাবি বলছে আজকের জিব্বার মাংসটা নাকি আমার ভাই কুক করছে। তো আমি তো আর দুপুরবেলা খেলাম না, যেহেতু আমি রোজা ছিলাম, তাই বললাম আমি রাতে খেয়ে দেখবো আমার ভাইয়ের রান্নাটা কেমন হয়েছে। আর এইদিকে সন্ধেবেলা হঠাৎ করেই আমার ছোট ভাবির বাবা আসছে তাদের গাছের আম নিয়ে।
ওইখান থেকেই নরম দেখে একটা আম খুঁজে আমি বের করলাম এরকম করে টিপে খাওয়ার জন্য, কারণ এইভাবে টিপে আম খেতে আমার ভালোই লাগে। যদিও যখন আমে পোকার সিজন আইসা পড়ে তখন আর টিপে খাই না। তাই আমার ভাবিকে বললাম এই আমগুলার মধ্যে পোকা টোকা আছে নাকি? আমার ভাবি বলল যে না, এখন পোকা হয় নাই, খেতে পারবেন। তাই আর কি একটা আম আমি আবার টিপে খাচ্ছিলাম। দেন রাতে তিনজনে মিলে আবার রাতের খাবারটা খেতে বসে গেছি। আমার ভাইয়ের জিব্বার মাংসটা যে রান্না করছিল খুবই মজা হয়েছে, ওইটা দিয়েই ভাত খেয়ে ফেলছি। আর এইদিকে রাতে আবার ফল খেতে বসছি। আমার ভাবি আমাকে আম, তালকুট এগুলো ছুলে দিয়ে গেছে, আমি মসুরির ভিতরে বসে বসে খাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের ঘরে ফলটা রাতের বেলায় খাওয়া হয়, দিনের বেলা তেমন খাওয়া হয় না, বিশেষ করে আমার, কারণ দিনের বেলা আমার তেমন খাওয়া হয় না কিংবা আমার খেতে ভালো লাগে না। রাত্রি যা খেতে ভালো লাগে, তাই রাতের বেলায় ফলটা খাই। তার মধ্যে আবার হাত দিয়ে তো কিছু খেতে ভালোই লাগে না, ইভেন আমের বড়াটাও হাত দিয়ে খেতে ভালো লাগে না। তাই আমার ভাবি যখনই আমাকে কিছু খেতে দিবে সাথে একটা চামচ দিয়ে দিবে। এই তো আজকের দিনটা এভাবেই কাটালাম। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।